আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি চলে আসছি বৃহত্তম ফরিদপুর জেলার ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে। এখানে উঠছে বহুত গরু, দেখাই যে কত গরু উঠছে। ষাঁড় গরু, এখানে হচ্ছে ষাঁড় গরু।
চুলের মতো নরম দেখছো।
বস, এই গরুটার দাম কত চাইতেছেন?
এটা পঁয়ত্রিশ চাইতেছি দাদা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ও আচ্ছা, এখানে ষাঁড় গরু আছে, এই গরুটার দাম চাইতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এমন কেন নিস দাদা?
দামাদামি হইতেছে।
দেখছেন ধরা লাগে না, আমার ছেড়ে দেখা লাগবে না, আমার গরু খুঁট নাই, গরু দূরে দিবার কাছে আসতে নাই।
কত দাম হইতেছে ভাই?
তোর একশো টাকা দেওয়া লাগবে না, টাকা পরে দিবি আইসা।
এখানে কিন্তু গরুর দামাদামি হইতেছে।
হ্যাঁ দেখে নয় সাহেব ব্যবসা বুঝি না। এ ভাই, এই সাইড দিয়ে ধরে নিয়ে যান, একখান দাম আমার লাগছে।
আমি একটু হাটের মধ্যে ঢুকতেছি এখন। প্রচুর গরু উঠছে টেপাখোলার হাটে।
তুমি নয় আমি তোমার
দেখেন, কুরবানির জন্য যারা গরু পালবে এই জায়গা থেকে গরু নিতে পারবে। প্রচুর গরু উঠছে টেপাখোলার হাটে। এখানে হচ্ছে ষাঁড় গরু, যেগুলো আসলে কুরবানির জন্য মানুষ কিনবে, এখান থেকে কিনতে পারবে। কুরবানির জন্য যারা গরু রাহি করে। এখানে ষাঁড় বাছুর আছে অনেকগুলা। কাকা, ষাঁড় গরু এটা আপনার নি? কত দাম চাইতেছেন? পঁয়ষট্টি। কয় মাস বয়স বাছুরের?
পালছে গরুওয়ালা, আমরা কি পালছি?
ব্যাপারী না কাকা? ও আচ্ছা, কাকা হলো ব্যাপারী। পঁয়ষট্টি হাজার দাম চাইতেছে এটার দাম। ষাঁড় বাছুর, দেশি বাছুর না? ও আচ্ছা। এখন একটু আরেকটু হাটের ভিতরে যাইতেছি। এখানে হচ্ছে এগুলো ষাঁড় গরু, সব সব গরুই দেখাবো। ষাঁড় গরু, বকনা বাছুর এবং ষাঁড় বাছুর সবকিছু। এখানে একজন পান বিক্রেতা পান বিক্রি করতে হাটের মধ্যে। গরুর হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে। এইখানে আরেকটা লাইন গেছে ষাঁড় গরু, শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। বড় ভাই, এটা আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা ওই জায়গা দাম তো সামান্য একটু। এই ষাঁড় গরু এটার দাম চাইতেছেন কত?
এটা হচ্ছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। হ্যাঁ, দাঁতছে নাকি?
হ্যাঁ, না যাচ্ছে না,
এগুলো কুরবানির জন্য পালার উপযুক্ত, তাই না ভাই?
হ্যাঁ, কুরবানির জন্য।
ও আচ্ছা, রাহি করার গরু ভালো থাকবে না। এখানে হচ্ছে ষাঁড় বাছুর,
এ খাওয়ানি বাবন গলার দাম কত সুন্দর।
না কোক কোক দুইটা কোক তাই
এখানে হচ্ছে ষাঁড় বাছুর, এখানে হচ্ছে ষাঁড় বাছুর। এগুলো বাছুর উঁচা জায়গায় বাঁধছে তো বড় বড় দেখা যাইতেছে গরুগুলা। ষাঁড় গরুর দাম জানলাম, এখন গাই গরুর দাম জানো আমরা। এখানে এগুলো হচ্ছে ষাঁড় বাছুর ছোট ছোট। আপনার কোনটা ভাই?
আমি গাড়ি দিতে কই
গাই গরু দেখতেছে মানুষ। এই যে একটা বড় গাবি উঠছে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ট্রাক থেকে গরু নামিয়ে আপনার খালি ট্রাক লেক পার, তেলের পাম্প অথবা বেড়িবাঁধ রোডে নিয়ে যাবে।
পুরা হাটের দৃশ্যটা
হাটের রাস্তার আশেপাশে খালি গাড়ি রাখিয়া যান চলাচলের বিঘ্ন ঘটাবেন না। যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না। গরু নামার সঙ্গে সঙ্গে আপনার খালি গাড়িটি দূরে ফাঁকা জায়গায় নিয়ে যাবে।
ওই কত ওই কত পাঁচচল্লিশ, ওই পাঁচচল্লিশ। এ বড় ভাই খালি ভিডিও করেন, কারণ কি ভাইরাল ভাইরাল তো করেন না।
পকেটমার হইতে সাবধান, মলম পাটি হইতে সাবধান।
কত বেচছেন ভাই?
এটে বিয়াল্লিশ হাজার পাঁচশো বেচছি ভাই।
পকেটমার অথবা মলম পাটি সঙ্গে সঙ্গে পুলিশকে অবহিত করুন।
কি ভাই বাজার ভালো না ভাই, আপনারে পঞ্চাশ করে বেচছিলাম ভাই, শেষ হয়ে গেছে ভাই। ব্যাপারী মরে গেলে আর শহীদ, ব্যাপারী শহীদ হয়েছে, ব্যাপারী শহীদ।
আপনার আশেপাশেই রয়েছে। গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবেন। গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবেন। গরু ক্রয় করিয়া আবার বিক্রয় করিলে সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবে। প্রচারে টেপাখোলা গরুহাট মালিক কর্তৃপক্ষ, ফরিদপুর।
বিশাল বড় হাট তো, এখানে হচ্ছে প্রচুর গরু উঠছে আর মানুষও অনেক মানুষ। আস্তে আস্তে, এই আস্তে, এই গরু আমার পেঁয়াজ দিয়ে ফেলাইছে। এটা হলো গাবি হাট। বড় ভাই গাবি এটা আপনার? কত দাম চাইতেছেন? হ্যাঁ, একশো পাঁচ। দুধ হয় কত কেজি? আড়াই কেজি, তিন কেজি। দেড়শাল। হ্যাঁ, বাড়ির গরু কিনা গরু। দাম হয়েছে? যাক ভালো, ভালো থাকবেন ভাই। বড় একটা গাবি এইটা। হ্যাঁ।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের অবগতির জন্য জানানো।